নমস্কার বন্ধুরা আজকের দিনে আর কিছু করুন অথবা নাই করুন একটিবার হলেও ভক্তিভরে শ্রবণ অথবা পাঠ করুন ভগবান শ্রীকৃষ্ণের অষ্টত্তর শতনাম মনের সকল সমস্যাগুলিকে দূর করতে এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা লাভ করতে অবশ্যই শ্রবণ করুন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম দেখবেন জীবনটা আনন্দ ও খুশিতে ভরে উঠবে শুরু করছি শ্রীকৃষ্ণের একশো আট নাম আপনারা ভক্তিভরে শ্রবণ করুন শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় অশেষ ক্লেশ নাশায় গোবিন্দায় নম নম হে কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি হরিনাম বিনে রে গোবিন্দ নাম দিনে বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে দিন গেল মিছে কাজে রাত্রি গেল নিদ্রে না ভজিনু কৃষ্ণ চরণার বিন্দে কৃষ্ণ ভোজিবার তরে সংসারে আইনু মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষসম হইনু রূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে রূপে সংসারেতে পক্ষী বাসা করে যখন কৃষ্ণ জন্ম নিল উদরে মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে বসুদেব রাখি এলো নন্দের মন্দিরে নন্দের আলোয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন যশোদা রাখিল নাম জাদু ধাম উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল সুবল রাখিল নাম ঠাকুর কানাই শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই নণীচোরা নাম রাখে যতেক গোপিনী কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী কুঞ্জা রাখিল নাম পতিত পাবন হরি চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া কৃষ্ণ নাম রাখেন গর্গ ধ্যানেতে জানিয়া কন্যমণি নাম রাখে দেব পানি বনমালী নাম রাখে বনের হরিণী গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন অজামিল নাম রাখে দেবনারায়ণ পুরন্দর নাম রাখে দেব শ্রী গোবিন্দ দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন দর্পহারি নাম রাখে অর্জুন সুধীর পশুপতি নাম রাখে গরুর মহাবীর যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর বাসকি রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথী নারদ রাখিল নাম ভক্ত প্রাণ ধন ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ সত্যভামা নাম রাখে সত্যের সারথী জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপতি বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার অহল্লা রাখিল নাম পাষাণ উদ্ধার ভৃগমণি নাম রাখে জগতের হরি পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারী কুঞ্জকেশি নাম রাখে বলি সদাচারী প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর বিশ্ববসু নাম রাখে নবজলধর সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী প্রাণপতি নাম রাখে যতব্রজ নারী অদিতি রাখিল নাম অরাতি সুদন গদাধর নাম রাখে যমল অর্জুন মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদ্যুতি বীরজা রাখিল নাম যমুনার পতি বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথী সান্দিপণী নাম রাখে দেব অন্তর্জামী পরাশর নাম রাখে ত্রিলকের স্বামী পদ্মজনী নাম রাখে অনাদির আদি নটনারায়ণ নাম রাখিল সম্বাদী হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম বিশাখা রাখিল নাম অনঙ্গ অনঙ্গমোহন সুচিত্রা রাখিল নাম বংশীবদন আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন যতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ দুর্বাসা নাম রাখেন অনাথের নাথ রাশেশ্বর নাম রাখে যতেক মালিনী সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী উদ্ভব রাখিল নাম মিত্রহিতকারী অক্রূর রাখিল নাম ভয়হারী কুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস সর্ববেত্তা নাম রাখে দৈপায়ন ব্যাস অষ্টসখী নাম রাখে ব্রজেশ্বর ঈশ্বর সুরলোকে নাম রাখে অখিলেশ্বর বিষভানু নাম রাখে পরম ঈশ্বর স্বর্গবাসী নাম রাখে স্বর্গপরাত্মর পুলোমা রাখেন নাম অনাথের সখা রসসিন্ধু নাম রাখে সখীচিত্র লেখা চিত্ররথ নাম রাখে অরাতি দমন কুলস্থ রাখিল নাম নয়ন রঞ্জন কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর সোমালি নাম রাখে পুরুষ প্রধান পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ রজকিনী নাম রাখে নন্দের দুলাল আল্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল দেবকী রাখিল নাম নয়নের মণি জ্যোতির্ময়ী নাম রাখে জাগল্লক্ষ মুনি অত্রিমণি নাম রাখে চন্দ্রেশ্বর গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর মরিচি রাখিল নাম অচিন্ত অচ্যুত জ্ঞানাতীত নাম রাখে সৌনকাদিসুত রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল সিদ্ধগণ নাম রাখে পুতনা নাসন সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন ভান্ডরী রাখিল নাম অবতীর গতি মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব বিষ্ণুলোকে নাম রাখে মাধব যদুগণ নাম রাখে যদুকুল অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি অর্জমা রাখিল নাম কাল নিধারণ সত্যবতী নাম রাখে নাশন পদ্মাক্ষ রাখিল নাম ভমর ভমরী ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী বঙ্কুচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জুরি মাধুরী রাখিল নাম গোপী মনোহরী মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ কুটিলা রাখিল নাম মদন মোহন মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশ ব্রজবধূ নাম রাখে পুণ্য অভিলাষ শ্রীকৃষ্ণের অষ্টত্তর শতনাম সমাপ্ত আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ